তো আমি এখন ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে আসছি, যেটা বাংলাদেশের one of the most renowned university এবং one of the most beautiful ইউনিভার্সিটিগুলোর মধ্যে হচ্ছে একটা। এবং এই ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, ফেমাস একটা University, এটার কারণ কি, এটার শিক্ষার মান এবং এই বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ, সেগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো আমার পেছনে যে মসজিদটা, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদ, যেটা আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেট থেকে ঢুকে ঠিক হাতের ডান দিকে পড়ে। আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির খেলার মাঠ, যেখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যেই আন্তঃ ডিপার্টমেন্টাল বিভিন্ন ধরনের ক্রিকেট যে টুর্নামেন্ট বা ফুটবল, সেগুলো সব এইখানেই হয়। এবং এই ক্রিকেট মাঠটাতে হচ্ছে সাধারণত মানুষজন এসে বসে, খেলার কাজে এটা বেশি ব্যবহৃত হয়। আর সামনে সোজা হচ্ছে বিএনসিসির একটা অফিস দেখতে পাচ্ছি। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু টোটাল চারটা গেট আছে। আমি আসছি হচ্ছে ডেইরি গেট নামে যে পরিচিত মেইন গেট, সেই গেট দিয়ে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে হিস্ট্রি, সেটা এখন আমরা একটু জানার চেষ্টা করব। আর এটা জানার জন্য একটা পারফেক্ট জায়গা হচ্ছে এই ইউনিভার্সিটির যেই মঞ্চ বা নাট্যমঞ্চ আছে সেইখানে যাওয়ার। ওটা একটা পারফেক্ট জায়গা এই ইউনিভার্সিটিটার হিস্ট্রি সম্পর্কে জানার জন্য। তো চলেন ফার্স্টে আগে ওইখানে যাই। সো এটা হচ্ছে ভার্সিটির ক্যাফেটেরিয়া। মূলত গেট থেকে আসার পর হাতের বাম দিকে এই ক্যাফেটেরিয়াটা পড়ে। এটা এখন অলরেডি খুলছে, কারণ আজকে সম্ভবত ক্লাস ওপেন। আর আমরা এখন যাব হচ্ছে, সো ছবিতে যে মঞ্চ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেলিম আলদীন মুক্ত মঞ্চ। সো এই মুক্ত মঞ্চটা খুবই ইউনিক একটা স্টাইল। আমি শিওর আপনারা দেখে অনেকটা ধারণাও করতে পারছেন যে এটা দেখতে আসলে কেমন। যে গ্রিক অ্যারেনা, সেই গ্রিক অ্যারেনার আদলে সেলিম আলদীন এই মুক্ত মঞ্চটা করা, এবং এটা হচ্ছে পুরো ভার্সিটির মঞ্চের খুব প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে নাট্যকলা তত্ত্বের তত্ত্বাবধানে এই মঞ্চটা নির্মাণ করা হয়। এবং জাহাঙ্গীরনগর University উনিশশো সত্তর থেকে বাহাত্তর সালের মধ্যে এটার একটা প্রস্তাবনা করা হয় এবং Jahangirnagar University as a university এটা রান করে উনিশশো তিয়াত্তর সাল থেকে। বাট এটার পেছনে আরেকটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সেটা অনেক মজার, সেটা বল। সো উনিশশো ষাট সালে ঢাকার মধ্যে একটা নতুন সরকারি বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করা হয় এবং এটার জন্য চুজ করা হয় হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির গেটের ঠিক অপোজিটে যে ডেইরি ফার্ম আছে, সেই ডেইরি ফার্মটাকে প্রাথমিকভাবে চুজ করা হয়। যদিও এখন এই ভার্সিটিটা হচ্ছে সেই ডেইরি ফার্মের ঠিক অপোজিটে এবং ডেইরি ফার্মটা আছে এখন। এই প্রকল্পটার কাজ প্রথম শুরু করেন যে ব্যক্তিটার নাম হচ্ছে ডক্টর সুরত আলী খান। এবং উনিশশো সত্তর সালের বিশে অগস্ট একটা, তখন যে ইস্ট পাকিস্তান, সেই ইস্ট পাকিস্তানে একটা অর্থনৈতিক পরিষদে এটা প্রকল্প তারা গ্রহণ করেন যে একটা University তারা স্ট্যাবলিশ করবে ঢাকার থেকে কাছে, এবং সে অনুযায়ী একটা অধ্যাদেশ জারিও করা হয়। সো ফলে উনিশশো তিয়াত্তর সালে ফাইনালি জাহাঙ্গীরনগর University তার যাত্রা শুরু করে ঠিক এখন যেখানে এখান থেকে। এটা হচ্ছে টিএসসি, আমার পেছনে টিচার্স স্টুডেন্ট সেন্টার। আমরা ঢাকা University টিএসসি কথা আমরা সবাই জানি, নর্মালি আমরা ওখানে অনেকেই যাই যারা বহিরাগত আর কি। ওটা খুবই ফেমাস একটা এরিয়া। এখানে সাধারণত চা, বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড খাওয়ার জন্য আমরা যাই। তো এটা হচ্ছে University র টিএসসি এরিয়া, যেটা আসলে ঠিক নাট্যমঞ্চের পেছনেই। সো এই ক্যাম্পাসের টিএসসি এরিয়াতে এত বেশি মানে খুব স্টুডেন্টরা প্রচুর আসে এবং এখানে গল্পগুজব করে। আর ওই সামনে এরিয়াতে বসার জায়গা আছে, টিএসসি ঠিক সামনে বসার জায়গা আছে, বিভিন্ন চেয়ার টেয়ার দেওয়া আছে, ওখানে স্টুডেন্টরা বসে। এবং এটার পেছনে যেহেতু ওই ক্যাফেটেরিয়া, তো ক্যাফেটেরিয়ার খাবার টাবার সবাই খায়, রেস্ট টেস্ট নেয়। এবং এখানে সুন্দর একটা ক্যাফে আছে, নাম হচ্ছে ক্যাফে অপরাহ্ন, এটা নতুন হয়েছে।
অমর একুশে ভাস্কর্য। ভাষা শহীদদের স্মরণে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয় উনিশশো একানব্বই সালের বিশে ফেব্রুয়ারি, যার উচ্চতা চৌত্রিশ ফুট এবং এই সুন্দর ভাস্কর্যটি নির্মাণ করেন জাহানারা পারভীন।
তো পুরো University এরকম অসংখ্য সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, অনেক জায়গাতে এরকম ফুলের বাগান আছে। তো আমি এখন সামাজিক বিজ্ঞান অনুষদের সামনে, আর গেট দিয়ে ঢুকেই বাম পাশে প্রথম ফ্যাকাল্টি চোখে পড়বে এবং এই ফ্যাকাল্টিটা পুরোটাই দুই পাশে এরকম সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো। আর এখন আসছি হচ্ছে জহির রায়হান মিলনায়তনে, হচ্ছে ঠিক টিএসসির পেছনেই। সামনে হচ্ছে টিএসসি আর তার পেছনেই হচ্ছে জহির রায়হান মিলনায়তন। আচ্ছা, এখান থেকে এবার ওইদিকে গেলে সোজাসুজি ফার্স্টে পড়বে হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট এই সাইডটাতে, এবং এই সাইডটাতে থেকে পুরোটাই হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টি।
উনিশশো বাহান্ন সালের সকল অর্জন এবং ভাষা শহীদদের সম্মানার্থে নির্মিত এই শহীদ মিনারটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খুবই আইকনিক একটা প্রতীক এবং সারা বাংলাদেশের মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ। এবং এই শহীদ মিনারের দুইটা মিনারের উচ্চতা হচ্ছে বাহান্ন ফুট এবং অপরটি হচ্ছে একাত্তর ফুট। বাহান্ন ফুট হচ্ছে বাহান্ন ভাষা আন্দোলন এবং একাত্তর ফুটেরটি একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের প্রতীক হিসাবে নির্মিত করা হয়। এবং এখানকার একটা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে উনিশশো সাতচল্লিশ, উনিশশো বাহান্ন, চুয়ান্ন, বাষট্টি, ছেষট্টি এবং উনিশশো উনসত্তর এবং সত্তর এবং একাত্তর, সর্বমোট এই আট বছর, আট গুরুত্বপূর্ণ বছরকে স্মরণ করে রাখার জন্য এই শহীদ মিনারে আটটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে।
আমি ভিডিও শ্যুট করা বাদ দিয়ে এটার মধ্যে দিয়ে হাঁটতেছি অ্যান্ড আমার খুব ভালো লাগতেছে। এরকম প্রচুর গাছপালার মধ্যে দিয়ে হাঁটার একটা মজা আছে আলাদা। আর শহীদ মিনারের পাশে অসংখ্য পুকুর আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে অসংখ্য লেক আছে। সো এইটা হচ্ছে একটা পুকুর, এবং পুকুর পাড়ে হুট করে আবিষ্কার করলাম যে পুকুর পাড়ে একটা শিমুল ফুলের গাছ আছে। এটা আসলে আমি শিমুল ফুল কিনা আমি শিওর না, সম্ভবত শিমুল ফুল, যেটা পুকুরের এক পাড়ে আছে, দেখতে খুব ভালো লাগতেছে। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর University হওয়ার জন্য প্রাথমিকভাবে কিন্তু এই জায়গাটা সিলেক্ট করা হয় না, এবং গাজীপুরে সেই এরিয়াতে একটা জমি নির্ধারণ করা হয় এবং সেখানে ভিত্তিপত্র স্থাপনা পর্যন্ত করা হয়। বাট পরবর্তী সময়ে গাজীপুরের বদলে ঢাকার সাভারে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে প্রতিষ্ঠা করা হয়। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আপনারা অনেকে হয়তো ইসলামী বিশ্ববিদ্যালয়ের কথা জানেন। সো ইসলামী বিশ্ববিদ্যালয় যেটা কুষ্টিয়াতে, সেটার ভার্সিটির কাহিনীটাও কিন্তু অনেকটা একই রকম। এই ভার্সিটিটা প্রথমে যখন এরশাদ সরকার ছিল, হুসাইন মোহাম্মদ এরশাদ, তার আমলে কিন্তু প্রথম একটা প্রস্তাবনা করা হয় যে ইন্টারন্যাশনাল ইসলামিক University এরকম একটা নামে ঢাকার গাজীপুরে একটা আন্তর্জাতিক মানের University স্থাপনা করা হবে, যেটার কাজ ফাইনালি হয় নাই এবং যেটার কাজ বন্ধ করে দেন এরশাদের সময়। পরবর্তী সময়ে এইটা একটু লেট করে হলেও বর্তমান কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয় ফাইনালি প্রতিষ্ঠা করা হয়। সো এই দুইটা ইউনিভার্সিটির ইতিহাসের একটা মিলের জায়গা হচ্ছে দুইটা University, অর্থাৎ জাহাঙ্গীরনগর এবং ইবি ইসলামী বিশ্ববিদ্যালয়, এই দুইটা University কিন্তু প্রাথমিকভাবে ঢাকার গাজীপুরে সিলেক্ট করা হয় এবং পরবর্তী সময়ে সেখান থেকে সরে এসে ভিন্ন জায়গায়, একটা হচ্ছে ঢাকা থেকে কাছে সাভারে এবং আরেকটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় যেটা কুষ্টিয়াতে প্রতিষ্ঠা করা হয়। তো আমি এখন হাঁটছি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্ট বা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে দিয়ে। সো শহীদ মিনার থেকে সোজা আসার পর হাতের বাম দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তাটা দিয়ে আপনারা যত হাঁটবেন তত সায়েন্স ফ্যাকাল্টি পাবেন। সকল সায়েন্স ফ্যাকাল্টিগুলো কিন্তু এই রাস্তা দিয়েই, এবং আমি এখন এদিকেই যাব। এবং জাহাঙ্গীরনগর University আমি এত বেশিবার আসছি, আমার অলমোস্ট ভার্সিটির কোথায় গিয়ে আছে অলমোস্ট মুখস্থ বলা যায়। মূলত আজকে ভোর সাতটার দিকে আমি বের হয়েছি বাসা থেকে, এখনও নাস্তা করা হয় নাই, অলরেডি আমার গলা শুকায় গেছে। সো এটাকে কাক ডাকা ভোর বলা যাবে কি না আমি জানি না, বাট আমার অলরেডি অবস্থা খারাপ। সো আমি আগে একটু চা খাবো, চা খাওয়ার পর তারপর ভার্সিটির অন্যান্য যে জায়গাগুলো আছে সেটা আপনাদেরকে একটু ঘোরা ঘোরা দেখাবো। সো আগে যাই একটা চা খাই। সো কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে একটা চায়ের দোকান আছে ছোট্ট, যে দোকানটা আসলে ভাবির দোকান, ভাবির দোকান নামে হচ্ছে পরিচিত। সো ওখানে চা খেলাম। আর কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ঠিক অপোজিটে হচ্ছে ফিজিক্স বা পদার্থবিজ্ঞান বিভাগ বা ফ্যাকাল্টি। সো এখন আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে পুরোটাই সায়েন্স ফ্যাকাল্টি এখানে আছে।
জীববিজ্ঞান অনুষদ থেকে শুরু করে মাইক্রোবায়োলজি, বোটানি সবগুলো ফ্যাকাল্টি হচ্ছে এই রাস্তায়। এই রাস্তা দিয়ে হাঁটতেছি তার একটা কারণ আছে। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, আমার খুব ফেভারিট একটা রাস্তাগুলোর মধ্যে হচ্ছে একটা, কারণ এই রাস্তার চারপাশে প্রচুর গাছপালা এবং জাহাঙ্গীরনগর University ঠিক যে কারণে অনেক বেশি ফেমাস তার মধ্যে অন্যতম হচ্ছে এই University র যে পরিবেশ। আর এটা হচ্ছে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, আর এখানে হচ্ছে ওয়াজেদ মিয়া গবেষণা কেন্দ্র। এটা হচ্ছে University সায়েন্স ফ্যাকাল্টির হচ্ছে অলমোস্ট ল্যাব বা রিসার্চ সেন্টার বলা যায়। এখানে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ধরনের গবেষণা, ল্যাব এগুলো আসলে কাজ করা হয় এবং অনেক ইনস্ট্রুমেন্ট এখানে আছে। আর এদিকে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, প্রাণ রসায়ন এই ফ্যাকাল্টিটা। যেটা বলছিলাম যে এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে, এর প্রধান কারণ হচ্ছে যদিও আশেপাশে অনেক শব্দ আসছে, বাট পাখির আওয়াজ পাচ্ছেন কিনা আমি জানি না, বাট পাখির অনেক আওয়াজ পাওয়া যাচ্ছে। সামনে যত যাব তত বেশি গাছপালা, তত বেশি ন্যাচারাল পরিবেশ, আর এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে ভার্সিটির একটা লেক, যেটা এই বোটানি ডিপার্টমেন্টের ঠিক অপোজিটে। সো আমি এখন University বোটানিক্যাল গার্ডেনের ঠিক সামনে, এবং এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের মেইন গেট, আর এইখানে একটা উত্তল লেন্সের মতো আছে, এটা খুব ইন্টারেস্টিং। এটা হচ্ছে যেহেতু রাস্তার সামনে একটা বাঁক আছে, সো এই বাঁকটাতে এই লেন্সটা দিয়ে ডিরেকশন দেখা যায় যে আসলে অপোজিট থেকে কোনো গাড়ি আসতেছে কি না। আর এটাই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এর মধ্যে প্রচুর গাছপালা আছে, অনেক ফুল গাছ, অনেক ফল গাছ, প্লাস অনেক ধরনের গাছ এর মধ্যে আছে। ও মূলত আসলে স্টুডেন্ট না হলে বোটানিক্যাল গার্ডেনের মধ্যে ঢোকার আসলে চান্স নাই। এর মধ্যে প্রচুর গাছপালা আছে এবং University তে অনেক অ্যাক্টিভিটিগুলো হয়, অনেক ধরনের অনুষ্ঠান হয়। তার মধ্যে প্রধান হচ্ছে প্রজাপতি মেলা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু প্রজাপতির মেলা হয়, সম্ভবত বসন্তে হয়, আমি শিওর না, এটা আমি ঠিক জানি না। যদি আপনারা কেউ জানেন বা ভার্সিটি কোনো স্টুডেন্ট যদি আপনারা দেখে থাকেন ভিডিওটা, জানায়েন যে প্রজাপতির মেলাটা বছরে কোন সময়ে হয়। সো এর মধ্যে প্রজাপতির মেলাটা মূলত হয়, আর ভার্সিটি স্টুডেন্ট বা তার রেফারেন্স ছাড়া ভেতরে ঢোকার আসলে কোনো চান্স নাই। সো যাই হোক, ঢুকতে পারলে ভালো লাগতো।
রাস্তার দুই পাশে এরকম পুরো জঙ্গল, পুরো কোয়াইট একটা প্লেস। মাঝে মাঝে দু একটা রিক্সা যাচ্ছে, তাছাড়া আর কোনো শব্দ নাই। প্রচুর পাখির ডাক, বিভিন্ন রকমের পাখির ডাক শোনা যাচ্ছে আর কি। খুব ভালো লাগে রাস্তা দিয়ে হাঁটলে নর্মালি। আর আমি আজকে চেষ্টা করব এই পুরো ভার্সিটিটা মোটামুটি পায়ে যতক্ষণ সম্ভব হেঁটে ভার্সিটিটাকে আসলে ঘুরে দেখা যায়। আসলে এই জায়গাটাতে আসার জন্য সবথেকে পারফেক্ট টাইম হচ্ছে ভোরবেলা, মানে যত আগে পারা যায়, অ্যাটলিস্ট সাতটা থেকে আটটার মধ্যে। এটা আসলে পসিবল হলো না আমার জন্য, কারণ আমি রওনা দিয়েছি অলমোস্ট সাতটায়, আসতে অলমোস্ট এক ঘন্টা লাগছে বাসে। বাট এখানে ভোরবেলা আসলে পাখির অনেক আওয়াজ পাওয়া যায়, অনেক ভালো লাগে পরিবেশটা, পুরো কোয়াইট একটা প্লেস, সামনে পুরোটাই হচ্ছে জঙ্গল। আমার পেছনে যে হলটা, এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন হল। এটা হচ্ছে ভার্সিটির সব থেকে সব থেকে বড় হলগুলোর মধ্যে হচ্ছে একটা। এবং আমি অলমোস্ট চলে আসছি ভার্সিটির এক পাশের শেষ প্রান্তে, মানে এইদিকে একটা গেট। মূলত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বলছিলাম যে টোটাল চারটা গেট আছে, এবং আমি আসছিলাম হচ্ছে ডেইরি গেট দিয়ে, বাট এটা হচ্ছে ফার্স্ট গেট, যেদিকে মীর মোশাররফ হোসেন হল আছে সেই হলটা হচ্ছে ফার্স্ট গেট। আমি অলমোস্ট সেদিকে চলে আসছি। সো এখন চলে যাব আবার ভার্সিটির ভেতরের দিকে। এইটা হচ্ছে জাহাঙ্গীরনগরের একটা লেক না, এটা হচ্ছে সুইমিং পুল। জিমনেশিয়ামের ঠিক পিছনের দিকে এই জাহাঙ্গীরনগরের এই সুইমিং পুলটা পাবেন। সো আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হলো জাহাঙ্গীরনগরের সুইমিং পুল, যেটা বোধহয় বাংলাদেশের প্রথম সুইমিং পুল যেখানে কেউ গোসল করে না, because প্রচুর পরিমাণে ময়লা। আর সুইমিং পুলের পেছনের পরিবেশটা হচ্ছে এই রকম। সো জাহাঙ্গীরনগরের বন জঙ্গলে ঘোরার সময় খুব ইন্টারেস্টিং একটা জিনিস পেলাম বহুদিন পর। ছোটোবেলায় আমরা সাধারণত এই জঙ্গলে এই ধরনের ফুল দেখতে পেতাম, জঙ্গলের একটা ফুল। এই অনেক দিন পরে আজকে এই ফুলটা দেখতে পেলাম, ভালো লাগছে এই ফুলটা দেখে।
জাহাঙ্গীরনগরকে কিন্তু শর্ট নামে ডাকা হয় হচ্ছে জাবি নামে। ঢাকা ভার্সিটিতে যেমন বলা হয় ঢাবি, জাহাঙ্গীরনগরকে বলা হয় হচ্ছে জাবি। সো জাহাঙ্গীরনগরে আসলে আমার কখনোই টায়ার্ড লাগে না বা বোরিং লাগে না। আমি এই ইউনিভার্সিটিটার আমি এই ইউনিভার্সিটির মধ্যে অসংখ্যবার আসছি, বাট যতবারই আসি আমার ভালো লাগে, কোনো রকমভাবেই বোরিং লাগে না, সবসময় মনে হয় নতুন যখনই আসি। সো হাঁটতে অনেক ভালো লাগে। অলরেডি অনেক হাঁটাহাঁটি করছি, তারপর অনেক ভালো লাগতেছে।
সো টিএসসির ঠিক পেছনেই এরকম সপ্তম ছায়ামঞ্চ আছে। এই জায়গাটার স্পেশালিটি হচ্ছে বসার চারপাশ দিয়ে প্রচুর বসার জায়গা করা আছে এবং এইখানে একটা মঞ্চ মতো করা আছে। এখন এই জায়গাটার নাম সপ্তম ছায়ামঞ্চ কেন হলো?
সো এই জায়গাটাতে মূলত ভার্সিটির যারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তারা হচ্ছে তাদের যে বার্থডে থাকলে কারো, তারা ব্যাচমেটের বার্থডে থাকলে এইখানটাতে এসে তারা হচ্ছে সেলিব্রেট করে। আমি জানি না এটা কতটুকু ট্রু, বাট এটা আমি দেখলাম একটা ভিডিওতে, সো আপনাদের সাথে শেয়ার করলাম। ভার্সিটির টিএসসির ঠিক পাশে, মঞ্চের পাশে একটা লেক আছে, সেই লেকটাতে যাচ্ছি কারণ এই লেকের উপরে অনেকগুলো লাল শাপলা ফুটে আছে। তো দেখা যাক ওইটা কাছ থেকে দেখতে পারি কি না আর ক্যামেরায় আনতে পারি কি না। লেকটা পুরোটা শ্যাওলা দিয়ে ভরে গেছে এবং সামনে অনেকগুলো পাখি আছে, বক এবং অন্যান্য পাখি উড়ে বেড়াচ্ছে। আর পাশে লাল ক্যামেরা আসলে এতটাও ভালোও না যে খুব বেশি জুম করে লাল শাপলার কাছে যাব, বাট ওই যে দেখা যাচ্ছে বোধহয় ক্যামেরাতে, আমি শিওর না, শাপলার মাঝখানে একটা পানকৌড়ি, সে কিন্তু সাঁতার কেটে বেড়াচ্ছে গলা উঁচু করে মাছ ধরার জন্য। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির হিস্ট্রি জানলাম, কিছু ন্যাচারাল যে বিউটিগুলো আছে সেটা সম্পর্কেও আমরা এক্সপ্লোর করে দেখলাম ঘোরাঘুরি করে। এখন একটু লেখাপড়ার দিকে আসি বা পড়াশোনার দিকে আসি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যখন আপনি চান্স পাবেন তখন আপনার ভর্তি হতে এখানে মোট চার থেকে পাঁচ হাজার টাকার মতো ফি দিয়ে ভর্তি হতে হয় এবং একজন স্টুডেন্ট অন অ্যাভারেজ যে কোনো ফ্যাকাল্টির আন্ডারে সাধারণত হলে থাকা লেখাপড়া বাবদ ম্যাক্সিমাম ব্যয় হয় বছরে পাঁচ হাজার টাকার মতো, এটা অ্যাভারেজ হিসাব। So on average per year পাঁচ হাজার টাকার আশেপাশে এরকম একটা অ্যামাউন্ট খরচ হয়। সো সেই হিসাব করলে টোটাল চার বছরে একটা স্টুডেন্ট বিশ হাজার টাকায় তার পুরো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারে এই ইউনিভার্সিটির আন্ডারে, which is very low. মানে সরকারি ইউনিভার্সিটিতে পড়ার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাই, এবং এই কারণে এত বেশি প্রতিযোগিতা হয় এবং শিক্ষার মান তো আছেই। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনি যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পর ভালো রেজাল্ট করেন তাহলে ডিপার্টমেন্ট থেকে কিন্তু স্কলারশিপ পাওয়া যায় এবং সেই স্কলারশিপটা পেলে সর্বোচ্চ আপনি ছয় হাজার টাকার মতো পেতে পারেন একটা স্কলারশিপে। অর্থাৎ ফার্স্ট ইয়ারে যদি আপনি স্কলারশিপ পান ছয় হাজার টাকা, সেটা দিয়েও কিন্তু চাইলে আপনার যে অন অ্যাভারেজ পার ইয়ার খরচ হয় পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু খুব সহজেই আপনি উঠায় আনতে পারবেন। এবং আমরা জানি যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশ সরকার পার স্টুডেন্টের প্রতি একটা ভাতা প্রদান করে থাকেন। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই ভাতার পরিমাণ হচ্ছে পার স্টুডেন্ট দেড় লাখ টাকার মতো। সো আমরা এখন হাঁটতে হাঁটতে যাব ক্যাম্পাসের অন্যান্য প্রান্ত দিয়ে। আমরা সায়েন্স ফ্যাকাল্টি ঘুরলাম, এর মাঝখানে আমি এক কাপ চাও খেয়ে ফেলছি। আজকে সারাদিনে হয়তো আরও অনেক কাপ চা খাবো। এবং এই ন্যাচারাল বিউটির মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে আমরা যাব হচ্ছে আরেকটা প্রান্তের দিকে এবং দেখব এই ইউনিভার্সিটির হলগুলোর কী অবস্থা, হলগুলো দেখতে।
এই লেকটাতে প্রচুর অতিথি পাখি আছে। এই লেকের ঠিক মাঝখানে দুইটা মাচার মতো, আমি জানি না ক্যামেরায় আসবে কিনা, অনেকগুলো পাখি কাক বসে আছে। আর অলরেডি কিছু বকও দেখা যাচ্ছে। বক, শামকুল একটা পাখি, এটাই দেখতে পারলাম। আমি জানি না আপনারা শামকুল পাখিটা চিনেন কিনা। এটা আরও ভোরবেলা আসলে আরও সুন্দর লাগতো। এখন পাখি অলমোস্ট নাই, কিছু পাখি আছে লেকের একদম ওই সাইডটাতে। জাহাঙ্গীরনগর এই লাল শাপলার যেই বিল এবং অতিথি পাখি, এটার জন্য কিন্তু অনেক বেশি ফেমাস। তো আমার সামনে যে হলটা, এই হলটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সর্বপ্রথম এবং সবচেয়ে বড় যে হল, নাম হচ্ছে আল বেরুনি হল। এটা স্থাপিত হয় উনিশশো একাত্তর সালে, অর্থাৎ জাহাঙ্গীরনগর University উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠা পাওয়ার পর এই আল বেরুনি হলটা তার পরপরই প্রতিষ্ঠা পায়। তো এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের বটতলা, এবং এই বটতলাটা হচ্ছে ফেমাস হওয়ার অনেকগুলো কারণগুলোর মধ্যে একটা হচ্ছে এখানে বট গাছ আছে, প্লাস এখানকার খাবার হচ্ছে অনেক ফেমাস। বিশেষ করে ভর্তা এবং দুপুরে খাবারের জন্য বটতলাটা হচ্ছে অনেক ফেমাস। বটতলায় আসলে এরকম অনেকগুলো খাবারের হোটেল পাবেন। এখানে হচ্ছে দুপুরে খাবারের অনেকগুলো আইটেম আছে। এখানকার হচ্ছে ফেমাস হচ্ছে, আমি লাস্ট খাইছি হচ্ছে বাদাম ভর্তা আর কালোজিরা ভর্তা অনেক ফেমাস। এখানে পুরো লাইন ধরে সব কিছুই হচ্ছে ভর্তার আইটেম, আর গরু খাসি মুরগি সব খাবারই আছে। আর দুপুরে সব আইটেমগুলো এখনও আসে নাই, একটু পরে চলে আসবে, যেহেতু দুপুরের টাইম এখনও হয় নাই পুরোপুরি। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু হল, এখন নাম বোধহয় চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা ছেলেদের হল। আমার সামনে যে ফ্যাকাল্টিটা, এটা হচ্ছে ভূতত্ত্ব বিজ্ঞান বিভাগ এবং পরিবেশ বিজ্ঞান বিভাগ। এটা হচ্ছে অনেক লম্বা, অনেক বড় একটা ফ্যাকাল্টি, যেটা হচ্ছে সায়েন্স যে ফ্যাকাল্টি বা ডিপার্টমেন্টগুলো ছিল তার ঠিক অপোজিট রোডে হচ্ছে এইটা। আর জাহাঙ্গীরনগর University যেখানেই যান প্রচুর গাছপালা এবং জঙ্গল দেখতে পারবেন, এটা খুবই অ্যাজ ইউজুয়াল। আর এত বড় ক্যাম্পাস, আমি হাঁটতে হাঁটতে নর্মালি হাঁপায়ে গেছি। আমি এখন মৌলানা ভাসানী হলের একদম সামনে। এই হলটার বৈশিষ্ট্য দেখলাম একটু ডিফারেন্ট, ছেলেদের হল, বাট পুরো হলটার সামনে সুন্দর অনেক ফুল দিয়ে সাজানো এবং এখানে একটা ঘাট আছে। ঘাটটার নাম অনেক ইন্টারেস্টিং, পুকুর ঘাট। এটা হচ্ছে বকুল ঘাট, এই ঘাটটার নাম। মানে পুরা জঙ্গল জঙ্গল একটা ভাইব পাইতেছি। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু টোটাল ছয়টা ফ্যাকাল্টির আন্ডারে ছত্রিশটা ডিপার্টমেন্ট আছে, যেখানে প্রায় ষোলো হাজার student, which is a large number, এটা অনেক বড় একটা সংখ্যা। এবং এই ইউনিভার্সিটিতে প্রায় আটশো জন শিক্ষক আছেন, যারা এই ছত্রিশটা যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের থ্রুতে স্টুডেন্টদেরকে প্রতি বছর শিক্ষা দিয়ে থাকেন। সো মাঝে মাঝে যদি আপনারা কেউ বন জঙ্গলের মধ্যে হারায় যেতে চান, তাহলে কিন্তু আপনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে আসতে পারেন। আমি এই জঙ্গলের রাস্তা দিয়ে আসলাম, এর কারণ হচ্ছে এইটা, এই পাখির আওয়াজ শুনতে পাওয়ার জন্য। এখানে হচ্ছে শুকনা পাতা শীতকালে কারণে ঝরে ঝরে পড়তেছে, খুব ভালো লাগছে। So welcome to the jungle of Jahangirnagar University. Jahangirnagar University কিন্তু বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে পুরোটাই আবাসন সুবিধা দেয়। তো আমার পেছনে হচ্ছে ভাষা শহীদ রফিক জব্বার হল। তো জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের ভিডিওটা দেখে মনে হতে পারে যে অসম্পূর্ণ। আসলে ক্যাম্পাসটা এত বেশি বড় যে সব কিছু মানে পুরো ক্যাম্পাসটা একদিনে এক ভিডিওতে প্রকাশ করা কোনোভাবেই সম্ভব না। আমি চেষ্টা করলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার চেনা জায়গাগুলোতে, যেখানে আমি অনেকবার আসছি সেই জায়গাগুলো এবং ক্যাম্পাসের যে মেইন জায়গাগুলো, পয়েন্টগুলো যেখানে আসলে স্টুডেন্টদের আনাগোনা থাকে বেশি, সেই জায়গাগুলোতে আপনাদেরকে ভিডিওতে দেখানোর। ভিডিও শেষ করার আগে আরেকটা ব্যাপার একটু বলে রাখি, প্রতি বারোই জানুয়ারি এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিবস। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ডে হিসেবে তারা এটাকে সেলিব্রেট করে থাকে। এটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর সাপোর্ট করতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।